আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এদের এখানে খাবার দিলাম, তো খাবার দিয়ে ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেলো। খাবার দিলাম আর পানি দিলাম, এরা খাবার ফেলতেছে। তো অনেক দিন পরে ভিডিও করতে চলে আসলাম। আসলে এই এতদিন কাজের ব্যস্ততা থাকার কারণে আর ভিডিও আসলে এরকমভাবে করা হয় না বা আপনাদেরও দেখানো হয় না। তো আপনাদের বলছিলাম যে হলো আমার পাখি ইন্দুরি মারি ফেলছে, এই যে এখানে গর্ত ছিল, তো এখানে বোম দেওয়ার পরেতে এরপর থেকে আর আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। আর এইমাত্র খাবার দিতে দিতে দেখি যে পাখি সব বেরিয়ে গেছে অনেকটি, এই যে এই জায়গাটা। তো এখানে খাবার দিলাম এখানে। আর বলছিলাম যে খাঁচার ব্যাপারে, আসলে খাঁচার কাজও প্রায় শেষের দিকে। এই যে এটা লাগে পানির পাত্র, খাবারের পাত্র, আর খাঁচা হইলে এই যে, তো এই যে খাঁচা, আসলে ওই রকমভাবে ভিডিও বানানোর ই করেছিলাম, আসলে একা একা তো কাজ করতে খুব কষ্ট হয়ে যায়। তো তারপরেও এই যে আপনার দেখাই আপনাদের। তো এই পাশে হলে পানির পাত্র ই করেছি, আপনার একটা লাগাইছি, আর বাকি কাজ পড়ে রয়েছে। খাবার শেষ হয়ে গেছিলো, খাবার দেওয়ার জন্য আর কি, বুঝতে পারছেন। তো এখানে পানি খাবারের পাত্র লাগাবো, এই পাশে পানি পাত্র লাগাইছি। আর এই যে এই পাশে যে মুখ, এই মুখ আমি পাইনি, হ্যাঁ, এই জন্য আসলে আমি লাগাইতে পারিনি এটা। আর এটা হলো আমার নিজে বুদ্ধি করে আমি এটা লাগাইছি, মানে আমার মত আমার মতো করে আমি লাগাইছি। যে যেভাবে লাগাইতে পারে, যে যেভাবে কাজ করতে পারে, বুঝতে পারছেন। তো আসলে ভালো করে একটা ভিডিও বানাবান ইনশাল্লাহ। তবে এখন এইটুকু যেটুকুই আপনাদের দেখাইলাম এইটুকুই, আর কি বলবো, বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।